আসসালামু আলাইকুম। এগুলো সব হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান SANJANA ক্যাটালগের শাড়িগুলো। এখানে কয়েকটা ডিজাইন আছে, প্রাইসগুলো কিন্তু আলাদা আলাদা আছে। আমি যদি ডিজাইনগুলো একটু দেখাই আপনাদেরকে, দেখুন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে, ডিজিটাল প্রিন্টার আছে এবং চকলেট শাড়িটা আছে, টুইটার শাড়িটা আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে আমি দেখিয়ে দিব। আর আজকের যে প্রাইস শুরু করব, প্রাইস শুরু থাকবে হচ্ছে 1000 টাকা করে। প্রথমে আপনাদেরকে পেস্ট কালারটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা করে পাবেন। এটা হচ্ছে বিনয় ক্যাটালগের শাড়ি, এটা সম্পূর্ণ হচ্ছে বিনয় ক্যাটালগের শাড়ি থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। আজকে সেই ব্র্যান্ডের শাড়িগুলো আপনাদেরকে কমে দিচ্ছি, এগুলো হচ্ছে 1000 টাকা। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে 1000 টাকার কালেকশনগুলো। ধারাবাহিকভাবে কিন্তু আমি প্রাইসগুলো আলাদা আলাদা যাব, বিভিন্ন প্রাইসের শাড়ি আজকে দেখাবো আপনাদেরকে। আপনারা ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আজকে বুঝতে পারবেন। এই যে এটার প্রাইসও 1000 টাকা থাকবে। ওয়াও, এটা অলিভ কালারের মধ্যে থাকবে, মাত্র 1000 টাকায় পাবেন। যার যেই শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু চুনরি প্রিন্ট করা থাকবে। প্রাইস মাত্র 1000 টাকা। এগুলো অ্যাভেলেবেল আছে, যার যত পিস ইচ্ছে আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে এটা গোল্ডেনের মধ্যে থাকবে, এটাও আমরা 1000 টাকায় দিচ্ছি। এখন আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো থাকবে 1200 টাকা করে। এখন যে কালেকশনগুলো থাকবে এগুলো স্টোনের কাজ করা, এটা শামুজের উপরে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে SANJANA ক্যাটালগের শাড়ি, মাত্র 1200 টাকা আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে হচ্ছে কালার পেয়ে যাবেন আপনারা দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে, তিনটা কালার আছে এটার মধ্যে। আমি তিনটা কালারই দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে গোল্ডেনের সাথে গোল্ডেন, আর একটা আছে হচ্ছে জেড ব্লু, আরেকটা হচ্ছে কালার আছে জেড ব্লু কালার। এটা 1200 টাকা, স্টোনের কাজ করা, ফুল বডিতে স্টোনের কাজ করা। এগুলো প্রত্যেকটা শাড়ি এত সুন্দর থাকবে মাশাআল্লাহ। আরেকটা আছে পেস্ট কালার না, এটা হচ্ছে সবুজ কালারটা, এটাও আমরা 1200 টাকায় দিচ্ছি। যার যেই প্রাইজের শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। আর আমি সবসময় চেষ্টা করি এক ভিডিওতে আপনাদেরকে মানে অনেক শাড়ি দেখানোর, যাতে করে আপনারা যার যে বাজেটের শাড়ি প্রয়োজন, যাতে করে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু শাড়ির স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারে। এই যেটা চকলেট শাড়ি দেখাচ্ছি, এটা চকলেট শাড়ি মাত্র 1500 টাকা। এই চকলেট শাড়িগুলো থাকবে আপনাদের জন্য 1500 টাকা করে। চকলেটের মধ্যে 5 থেকে 6টা কালার আছে না, আমাদের কাছে 5 থেকে 6টা কালার আছে। যার যে শাড়িটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। আর চকলেট শাড়িটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। এটা ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রচুর ডিজাইন কালার নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। ওয়াও, ওই শাড়িটা সুন্দর আছে তো, এটা অনেক ইউনিক থাকবে। ওয়াও, এটা আরো সুন্দর। এগুলো প্রত্যেকটা ইনটেক, এর আগে এটা খোলা হয় না, এই প্রথম খোলা হচ্ছে শাড়িটা। এগুলো প্রত্যেকটা ইনটেক শাড়ি দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। মাশাআল্লাহ, ডিজাইনার শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। মাত্র 1500 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পার্পেল কালার, এটা পার্পেল কালারের মধ্যে থাকবে মাত্র 1500 টাকা। এটা টুইটার শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে SANJANA catalogue. একটু পলিটা আমার হাতে দেন তো, এই যে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এটা এখানে লেখাই আছে, এখানে SANJANA designer sari. এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগের শাড়ি, যেগুলো অরিজিনাল সুরাত থেকে আনা। এটা হচ্ছে original Indian ring road Surat. এগুলো প্রত্যেকটা হচ্ছে সুরাতের কালেকশন।
আমরা কোনো লোকাল শাড়ি সেল করি না। আমাদের যে শাড়িগুলো এগুলো প্রত্যেকটা হচ্ছে original Indian sari, original Indian sari. আপনারা যারা SANJANA ক্যাটালগের শাড়ি চেয়েছেন, আমাদের কাছে প্রচুর পরিমাণে SANJANA ক্যাটালগের শাড়িগুলো আছে, যে শাড়িগুলো আমরা আজকে অফারে দিচ্ছি 1000, 1200, 1500, তিনটা প্রাইজের শাড়ি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ শাড়িটা সুন্দর আছে, এটা ব্ল্যাক অ্যাশের মধ্যে থাকবে, মাত্র 1500 টাকা। তা আমাদের কাছ থেকে শাড়ি নেওয়ার প্রসেসটা হচ্ছে, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু আজকে শাড়ি আছে, প্রচুর পরিমাণে কিন্তু শাড়ি আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে এটার ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা চেঞ্জ আছে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা নতুন না, এটা একবারে নতুন ডিজাইন, এটা একবারে নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন। ওয়াও কত সুন্দর দেখছেন, মাত্র প্রাইস 1500 টাকা। এগুলো SANJANA ক্যাটালগের শাড়ি, প্রত্যেকটাই হচ্ছে SANJANA designer, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান। যেটা হচ্ছে আমরা একেবারে ফ্যাক্টরি থেকে, মেল থেকে কিন্তু এই শাড়িগুলো পারচেস করি, অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে রিং রোড সুরাতের কালেকশন, এই যে পার্পেল কালারটা মাত্র 1500 টাকা। এত সুন্দর ডিজাইন। এখানে আরও প্রচুর ডিজাইন আছে, আরও প্রচুর শাড়ি আছে, যে শাড়িগুলো আপনারা শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা অবশ্যই আপনারা চলে আসবেন, আমি আর শাড়ি খুলে দেখাবো না, আমি জাস্ট আপনাদেরকে আইডিয়া দিয়ে দিলাম। শোরুমে আসলে এই কালেকশনগুলো পাবেন, আর ভিডিওতে যেগুলো দেখিয়েছি এগুলো আপনারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।